নেদারল্যান্ডে আপনার সব থেকে অবাক করা একটা বিষয়, এরা যে এতটাই পরিবেশ সচেতন সেটা হচ্ছে এই ঘরটা থেকেই বোঝা যায়। এই যে যে ঘরটা বানায় রাখছে না, এখানে হচ্ছে শুধু প্রজাপতি, এই প্রজাপতিগুলো যাতে বেঁচে থাকে, যেহেতু এটা শীত প্রধান দেশ, প্রজাপতি যাতে এখানে এসে বাসা বাঁধতে পারে এবং বেঁচে থাকে এবং তারা যাতে বংশ বিস্তার করতে পারে, তার জন্য বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে এই, এই ধরনের ঘর গভর্নমেন্ট থেকে বানায় দেয়। একটা আসলেও এরা যে কতটা পরিবেশ সচেতন একটা দেশ চিন্তা করা যায় না। দেখুন চারপাশে একই রকম, এই যে এগুলার ভিতর দিয়ে যাতে প্রজাপতি যেয়ে থাকতে পারে, বাসা বাঁধতে পারে। এখানে আবার এক্সপ্লেইন করে রাখছে যে কীভাবে প্রজাপতি, কোন কোন ধরনের প্রজাপতি এখানে বাসা বাঁধবে। অসাধারণ একটা জিনিস। এটা শুধু একটা না, এটা রাস্তার রাস্তার বিভিন্ন পাশেই এরকম দেখা যায়। আবার পাশেই হচ্ছে ফুলের গার্ডেনগুলো থাকে, তো সেই যাতে গার্ডেন থেকে যাতে ওরা এখানে এসে সহজে ঘর বানাতে পারে, যার জন্য এই ঘরগুলো গভর্নমেন্ট থেকে বানায় দেয়। একটা অসাধারণ। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন।